আজকে আমরা একটা বিশেষ হোমিওপ্যাথিক ঔষধ carcinosin নিয়ে আলোচনা করছি।
হ্যাঁ, আমাদের হাতে একটা লেখা আছে, ক্যান্সারে আক্রান্ত হলে carcinosin প্রয়োগ। এটাই আলোচনার ভিত্তি।
ঠিক। লেখাটা ডক্টর মোনা স্টুয়ার্ট গ্রুপের ডক্টর সুরজিৎ এমআর এর ডক্টর আব্দুল হাকিম স্যারের লেকচারের উপর ভিত্তি করে তৈরি।
আর এতে বলাও আছে যদি কোনো সংযোজনের দরকার হয় সেটা যেন করা হয়।
তো আমাদের লক্ষ্য হল এই লেখা থেকে কার্সিনোসিনের উৎস, এর মূল বৈশিষ্ট্য, বিশেষ করে মানসিক লক্ষণ আর কোথায় এটা ব্যবহার করা যেতে পারে সেই বিষয়গুলো তুলে ধরা।
শুরুতেই বলি, এটা একটা নোসোড, মানে এটা তৈরি হয় ক্যান্সার আক্রান্ত টিস্যু থেকে।
আচ্ছা, ডক্টর ফোরবিস্টার আর ডক্টর বার্নেট এর পরীক্ষক ছিলেন?
তাই তো।
হ্যাঁ, আর লেখা অনুযায়ী এটা সোরা, সাইকোসিস, সিফিলিস তিনটে মায়াজমের উপরই নাকি কাজ করে।
তার মানে তো এটা বেশ গভীর স্তরে কাজ করে।
একদম, এর প্রভাবটা বেশ ব্যাপক।
লেখাটিতে এর প্রধান কাজের জায়গা হিসেবে কি বলা হয়েছে, মানে শরীরের কোথায় এটা বেশি প্রভাব ফেলে? দেখুন, বলা হয়েছে হৃদযন্ত্র, পরিপাকযন্ত্র মানে আমাদের হজমের সিস্টেম, নার্ভাস সিস্টেম বা স্নায়ুকেন্দ্র আর শ্বসনযন্ত্র, এগুলোই মূল।
কিন্তু যে বিষয়টা আমার খুব ইন্টারেস্টিং লাগছে সেটা হলো এর প্রয়োগের ক্ষেত্রটা।
কোনটা বলুন তো?
ওই যে বলা হচ্ছে যখন খুব ভালোভাবে বেছে নেওয়া অন্য ওষুধ কাজ করছে না, তখন এর কথা ভাবা যেতে পারে।
হ্যাঁ, এটা খুব গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। আসলে ডাক্তার শঙ্করন আর ডাক্তার মাতানের পর্যবেক্ষণ এখানে উল্লেখ করা হয়েছে।
কি বলছেন তারা?
তাদের মতে যদি বংশে ক্যান্সারের ইতিহাস থাকে, মানে পরিবারের কারোর আগে ক্যান্সার হয়ে থাকে, তখন carcinosin শুধু রোগ সারাতেই সাহায্য করে না, বরং অন্য যে ওষুধটা দেওয়া হয়েছে সেটাকে কাজ করতেও সাহায্য করে।
আচ্ছা, ও, তার মানে এটা কি কোনো বাধা দূর করে?
বলতে পারেন, যেন শরীরের গভীরে কোনো ব্লক ছিল যেটা অন্য ওষুধকে কাজ করতে দিচ্ছিল না, বিশেষ করে বংশগত কোনো সমস্যা থাকলে।
বেশ গভীর ধারণা। এবার মানসিক লক্ষণের দিকে আসি। লেখাটাতে তিনটে প্রধান লক্ষণের ওপর খুব জোর দেওয়া হয়েছে।
হ্যাঁ, ভয়, খিটখিটে ভাব আর খুঁতখুঁতে স্বভাব।
ভয়টা নাকি খুব বেশি থাকে, সব কিছুতে ভয়, রোগের ভয়, মৃত্যুর ভয়,
এমনকি পরীক্ষার ভয় পর্যন্ত। এটাকে তো প্রধান নির্দেশক লক্ষণই বলা হচ্ছে।
ভবিষ্যতের আশঙ্কাও কি এর মধ্যে পড়ে? যেমন কেউ সময় মতো বাড়ি না ফিরলে দুশ্চিন্তা করা?
ঠিক তাই, অজানা ভয়, অমঙ্গলের আশঙ্কা, এগুলো খুব দেখা যায়। আর খিটখিটে স্বভাবের কথা যদি বলেন, লেখাটিতে তো বলছে এটা বোধহয় ওষুধগুলোর মধ্যে অন্যতম প্রধান খিটখিটে স্বভাবের ঔষধ।
বলুন। তাই নাকি? শিশুদের ক্ষেত্রে কেমন হয়?
শিশুদের মধ্যে খুব জেদ দেখা যায়, জিনিসপত্র ছুঁড়ে ফেলা, ভাঙচুর করা, অভদ্র আচরণ।
আর বড়দের?
বড়দের ক্ষেত্রে হয়তো বাইরে থেকে খুব ভদ্র, শান্ত দেখায়, কিন্তু ভেতরে ভেতরে ভীষণ চাপ থাকে।
হঠাৎ করে হয়তো অযৌক্তিকভাবে রেগে যেতে পারে।
তার মানে একটা চাপা উত্তেজনা বা সংবেদনশীলতা কাজ করে ভেতরে।
সেটাই মনে হয়। ভেতরের কোনো গভীর অসন্তোষের প্রকাশ হতে পারে।
আচ্ছা, আর তৃতীয়টা হলো খুঁতখুঁতে স্বভাব, পারফেকশনিজম।
হ্যাঁ, আর্সেনিক বা নাক্স ভূমিকার মতো, সব কাজ একদম নিখুঁত হওয়া চাই।
কিন্তু এখানেও তো একটা মজার ব্যাপার আছে, এর ঠিক উল্টোটাও নাকি হতে পারে।
একদম, অপরিষ্কার অগোছালো থাকার প্রবণতাও দেখা যেতে পারে। এই যে বৈপরীত্য, এটাই কার্সিনোসিনের একটা বড় বৈশিষ্ট্য।
এই বৈপরীত্যটা সত্যি ভাবার মতো।
আরও কিছু মানসিক লক্ষণের কথা বলা হয়েছে, যেমন খুব বেশি হতাশা।
মানে ডিপ্রেশন।
হ্যাঁ, এমনকি আত্মহত্যার চিন্তাও আসতে পারে, যেমনটা আমরা অরাম মেটালিকামে দেখি।
ও,
আবার দেখুন, অন্যের দুঃখে খুব সহানুভূতি দেখায়, কিন্তু নিজে সান্ত্বনা একদম সহ্য করতে পারে না, বিরক্ত হয়।
এটাও তো এক ধরনের বৈপরীত্য, সংবেদনশীল আবার সান্ত্বনা চায় না।
ঠিক, সামান্য সমালোচনা বা তিরস্কারে ভীষণ কষ্ট পায়, ভেঙে পড়ে।
আর কিছু অদ্ভুত ভালো লাগার কথাও তো আছে, ঝড় বৃষ্টি ভালো লাগে।
হ্যাঁ, ঝড় বৃষ্টিতে আনন্দ পায়, অনেকটা সিপিআর মতো। হয়তো এটা ভেতরের চাপ থেকে মুক্তি পাওয়ার একটা উপায়।
ভ্রমণপ্রিয়তাও আছে, টিউবারকুলিনামের মতো।
হ্যাঁ, ঘুরতে ভালোবাসে, হয়তো একঘেয়েমি কাটাতে, আর গানের প্রতি খুব সংবেদনশীল হয়।
গান শুনে কেঁদে ফেলে এরকম।
হ্যাঁ, সেরকম প্রবণতাও থাকতে পারে।
এবার একটু শারীরিক লক্ষণের দিকে তাকাই। গায়ের রং নিয়ে কিছু বলা হয়েছে।
হ্যাঁ, একটা বৈশিষ্ট্যপূর্ণ রঙের কথা বলা হয়, ধূসর বা কফি মেশানো দুধের মতো একটা আভা থাকে ত্বকে।
আর তিল বা আঁচিল?
শরীরে প্রচুর তিল বা আঁচিল থাকতে পারে, এটাও একটা নির্দেশক লক্ষণ।
চোখের সাদা অংশ নাকি নীলাভ হয়।
হ্যাঁ, চোখের সাদা অংশটা নীলচে ধরনের হতে পারে। আর বুকে একটা চাপ বোধ করার অনুভূতির কথাও আছে।
ঘুমের ব্যাপারে বিশেষ কিছু?
ঘুমের মধ্যে একটা বিশেষ পজিশনে শোয়ার কথা বলা হয়, হাঁটু বুকের কাছে গুটিয়ে নিয়ে শোয়া, মানে জেনুপেক্টোরাল পজিশন।
এটা কি খুব কমন?
এটা বেশ নির্দিষ্ট একটা লক্ষণ হিসেবে ধরা হয়। আর অনিদ্রার সমস্যাও থাকে, বিশেষ করে ভোর 4টের দিকে ঘুম ভেঙে যায়।
আচ্ছা, তাহলে কখন এই ঔষধটার কথা বিশেষভাবে ভাবা যেতে পারে?
লেখাটাতে কিছু ক্লু দেওয়া আছে, যেমন ধরুন বংশে ক্যান্সার, ডায়াবেটিস বা টিবির মতো ক্ষয়রোগের ইতিহাস থাকলে, অথবা যদি ছোটবেলায় বারবার ইনফেকশাস ডিজিজ মানে সংক্রামক রোগে ভুগে থাকে কেউ।
বা শরীরে অনেক তিল বা আঁচিল থাকলে, যেটা আগেই বললাম।
হ্যাঁ, এইসব ক্ষেত্রে যদি অন্য লক্ষণগুলো মিলে যায়, তাহলে কিছু নির্দিষ্ট অবস্থায় carcinosin ভাবা যেতে পারে।
যেমন?
যেমন ধরুন ক্যান্সারের পূর্বাভাস, মানে প্রি ক্যান্সারাস কন্ডিশন, অপুষ্টি, থ্যালাসেমিয়া, রিউমাটয়েড আর্থ্রাইটিস, স্পন্ডিলাইসিস।
দীর্ঘদিনের কোষ্ঠকাঠিন্য বা ডায়রিয়া, অনিদ্রা।
হ্যাঁ, এই সব ক্ষেত্রে। কিন্তু আসল কথা হল লক্ষণের মিল থাকতে হবে। এটাই হোমিওপ্যাথির মূলনীতি।
তবে এখানে একটা খুব জরুরি সতর্ক বার্তাও দেওয়া হয়েছে, তাই না?
অত্যন্ত জরুরি।
ডাক্তার ক্লার্কের মতামত উদ্ধৃত করা হয়েছে।
কি সেটা?
বলা হয়েছে, যদি ক্যান্সার বা টিউমার নিশ্চিতভাবে ধরা পড়ে, মানে কনফার্মড কেস হয়, তখন carcinosin প্রয়োগ করা উচিত নয়।
কারণ?
কারণ এতে রোগটা হঠাৎ বেড়ে যেতে পারে বা ছড়িয়ে পড়তে পারে। তাতে রোগীর জীবন বিপন্ন হওয়ার আশঙ্কা থাকে।
এটা তো খুবই গুরুত্বপূর্ণ তথ্য।
তবে একেবারে শেষ অবস্থায়, মানে টার্মিনাল স্টেজে, এটা হয়তো যন্ত্রণাহীন মৃত্যু দিতে সাহায্য করতে পারে, এমন একটা কথাও উল্লেখ আছে।
আর ডোজ নিয়ে কিছু বলা হয়েছে?
উচ্চ শক্তি আর একমাত্রা ব্যবহারের কথা বলা হয়েছে, যেটা সাধারণত গভীর ক্রিয়াশীল ঔষধের ক্ষেত্রেই করা হয়।
তাহলে পুরো আলোচনা থেকে যা বোঝা গেল, carcinosin আসলেই একটা জটিল ঔষধ।
নিঃসন্দেহে। এর উৎসটাই তো রোগ যে টিস্যু। আর লক্ষণগুলো দেখুন, গভীর ভয়, চরম সংবেদনশীলতা, খুঁতখুঁতে ভাব, আবার তার উল্টোটাও।
বংশগত রোগের ইতিহাসের সাথেও এর একটা গভীর যোগাযোগ।
হ্যাঁ, একদিকে যেমন অন্য ঔষধে কাজ না হলে এর কথা ভাবা হচ্ছে, অন্যদিকে নিশ্চিত ক্যান্সারে এর ব্যবহার নিয়ে বিরাট সতর্কতা।
লেখাটা যেভাবে বলছে, আজকের দিনের যে জটিল মিশ্র মায়াজমেটিক অবস্থাগুলো আমরা দেখি,
মানে যেখানে নানা রকম ক্রনিক রোগের প্রবণতা একসাথে মিশে থাকে।
হ্যাঁ, সেই সব ক্ষেত্রে হয়তো এর একটা বড় ভূমিকা থাকতে পারে।
হয়তো, কিন্তু এর ব্যবহারটা খুব বিচক্ষণতার সাথে করতে হবে। অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ ছাড়া একেবারেই নয়।
একদম ঠিক। সবশেষে একটা প্রশ্ন বা ভাবনা উস্কে দেওয়া যাক, কি বলেন?
বলুন।
উৎস যেভাবে ইঙ্গিত দিচ্ছে যে আধুনিক জটিল রোগগুলো, যেগুলো হয়তো চাপা পড়া অসুস্থতা বা গভীর মানসিক চাপ থেকে তৈরি হচ্ছে, সেক্ষেত্রে কার্সিনোসিনের মতো গভীর ক্রিয়াশীল ঔষধগুলো নিয়ে আরও জানা বা গবেষণা কি আমাদের দীর্ঘস্থায়ী কঠিন স্বাস্থ্য সমস্যা মোকাবেলার পদ্ধতিতে কোনো নতুন দিক খুলে দিতে পারে?
এটা সত্যিই একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। ভাবনার অবকাশ রইল।